নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে রাধাষ্টমী। আমরা এখন আছি কলকাতাতে আমাদের নতুন বাড়িতে। আমাদের নতুন বাড়িতে এখনও সেভাবে তেমন কিছু জোগাড় হয়নি, সেজন্য যতটুকু পেরেছি আমাদের সাধ্য মতো মায়ের ভোগ রান্না করেছি। গোপাল ও রাধারানীদেরকে অভিষেক করানো হয়ে গেছে, এখন মা করছে পুজো। এখন বাজছে 12টা 01। এখন পুজো করার পর মাকে ভোগ দেওয়া হয়েছে। রাধারানীকে আজকে দেয়া হয়েছে রাধা বল্লভী। এটা বাড়িতেই তৈরি করেছি, সব রান্নাই আজকে বাড়িতে তৈরি করা হয়েছে। রাধা বল্লভী দই কচু, যেটা রাধারানীর খুব পছন্দের। এখানে আছে পনির দিয়ে ছোলার তরকারি, এখানে রয়েছে সিমুইয়ের পায়েস, আর আগে যেটা দেখলে সেটা হচ্ছে ডালিয়া। আজকে আমরা যেহেতু ডালিয়া খাবো, তাই সেই ডালিয়াটা আগে ভগবানকে জগিয়েছি, মানে ভগবানকে প্রসাদ হিসাবে দেওয়া হয়েছে, সেই প্রসাদই আমরা খাবো। এই ছিল রাধা অষ্টমীর দুপুরের আয়োজন। এরপর পুজো শেষ হওয়ার পর মা করে নিচ্ছে আরতি। আপনাদের সঙ্গে দেখা হবে সন্ধ্যাবেলায়। এখন বাজছে সন্ধে 6টা 20। প্রদীপ জ্বালিয়ে দেওয়া হয়ে গেছে, আর এখানে সব মিষ্টি টিষ্টি দিয়ে রাধারানীকে সন্ধ্যাবেলাতে যে পুজো হয় তার প্রসাদ দেওয়া হচ্ছে মা রাধারানীকে। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো তোমাদের আজকের আমার এই ছোট্ট মিনি ব্লগটা সেটা অবশ্যই জানিও। এখনকার মতো বাই বাই, দেখা হবে অন্য কোনো ব্লগে তোমাদের সাথে।